বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যবে থেকে রিলায়েন্স জিও মার্কেটে এসেছে তবে থেকে গ্রাহকদের জন্য খুব কম দামে দারুণ দারুণ রিচার্জ প্ল্যানও নিয়ে এসেছিল। তবে তিনই জুলাই সমস্ত সিম কোম্পানিগুলো যখন তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে, তখন জিও থেকে অনেক গ্রাহকই ভরসা হারিয়ে ফেলেছে। অর্থাৎ Jio sim থেকে অনেকেই পোর্ট করে বিএসএনএলে চলে গিয়েছে। তবে সমস্ত গ্রাহকদের জন্য এবার দারুণ সুখবর দিল রিলায়েন্স জিও। খুব কম দামে তিনটি নতুন রিচার্জ প্ল্যান আনলো, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, প্রথম যে রিচার্জ প্ল্যানটি রয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথম রিচার্জ প্ল্যানটি আমরা জেনে নেব। জিওর প্রথম যে রিচার্জ প্ল্যানটি সেটি হচ্ছে একশো উননব্বই টাকার একটি প্ল্যান। সবচেয়ে সস্তার ভ্যালু প্ল্যান মাত্র একশো উননব্বই টাকায়। এতে গ্রাহকরা আঠাশ দিনের ভ্যালিডিটি পাবে। পুরো ভ্যালিডিটিতে আনলিমিটেড ভয়েস কলিং সহ টু জিবি ডেটা এবং তিনশো এস এম এসও পাওয়া যাবে। এর সাথে থাকছে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের ফ্রি সাবস্ক্রিপশান। তো বুঝতেই পারছেন, যাদের খুব কম রিচার্জ করার দরকার তারা আপনারা কিন্তু এই একশো উননব্বই টাকার রিচার্জটি করতে পারেন। জিওর এই রিচার্জটি খুবই একটি দারুণ এবং খুবই সুন্দর একটি রিচার্জ প্ল্যান। পরবর্তী রিচার্জ প্ল্যানটি জানানোর আগে আপনাদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি Jio sim ব্যবহার করে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে নেবেন। তো পরবর্তী রিচার্জ প্ল্যানটি রয়েছে চারশো উনআশি টাকার একটি রিচার্জ প্ল্যান, চুরাশি দিনের ভ্যালিডিটি সহ এটি জিওর সবচেয়ে সস্তার প্ল্যান। রিলায়েন্স জিওর চারশো উনআশি টাকার প্ল্যানে আনলিমিটেড ভয়েস কলিং দেওয়া হয় গ্রাহকদের। এছাড়াও এতে ছ জিবি ডেটা এবং একশো এক হাজারটি এস এম এসের সুবিধা থাকছে। তবে বলে দিই যে দাম বাড়ানোর আগে এই প্ল্যানে company unlimited five G data offer করতো, তবে এখন এই সুবিধা পাওয়া যায় না। তবে আপনাদেরকে আরও জানিয়ে দেই, তিনশো পঁচানব্বই টাকার রিচার্জ ছিল আগে এই রিচার্জ প্ল্যানটি, তবে এখন সেটি করা হয়েছে চারশো উনআশি টাকা। এই প্ল্যানে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের ফ্রি সাবস্ক্রিপশন থাকছে। পরবর্তী রিচার্জ প্ল্যানটি রয়েছে তিনশো ছত্রিশ দিনের জন্য ভ্যালিডিটি, যেখানে আপনারা আনলিমিটেড ভয়েস কলিং পাবেন পাবেন তিনশো অর্থাৎ দেখতে পাচ্ছেন তিন হাজার ছশোটি এস এম এস এবং চব্বিশ জিবি ডেটাও আপনারা পাবেন। এছাড়াও পাবেন জিও টিভি, জিও সিনেমা, জিওর ক্লাউড ফ্রি সাবস্ক্রিপশন। তবে এই রিচার্জ প্ল্যানের দাম রয়েছে এক হাজার আটশো নিরানব্বই টাকা। তো বুঝতেই পারছেন জিওর এই তিনটি নতুন ভ্যালুয়েবল প্ল্যান লঞ্চ করা হয়েছে। যদি আপনারা চান রিচার্জ করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।